কাটো, হ্যাঁ, ফুদাও ফুদাও। হ্যাপি বার্থডে কে বলো।
Happy birthday to you.
okay.
Happy birthday to you.
okay.
Happy birthday, my King Papa. Happy birthday.
এই যে তোমাকে খাওয়াই।
এবার মধ্যরাতে শাকিবকে সারপ্রাইজ দিল তার স্ত্রী অপু বিশ্বাস ও তার সন্তান জয়। শাকিব খানের বার্থডেতে অপু বিশ্বাস কেক এনেছিল। কেক এনে শাকিবকে সারপ্রাইজ দিয়েছে। এমনই ভিডিও দেখা যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। বাবা ছেলে কেক কাটছে আর ছবি তুলে দিচ্ছে মা অপু বিশ্বাস। কি সুন্দর এক মুহূর্ত। সবাই জানে যে শাকিব খান ও অপু বিশ্বাসের বিচ্ছেদ হয়ে গিয়েছে, কিন্তু তারা যে আবারও গোপনে সংসার করছে তার প্রমাণ মিলছে বহু চিত্রে। তাদের বেশ কিছুবার সামাজিক যোগাযোগ মাধ্যমে একসাথে দেখা গিয়েছে। কিছুদিন আগে কানাডাতে দেখা গিয়েছিল অপু বিশ্বাস শাকিব খান জয়কে। সেখানে তারা অনেকদিন স্টে করে। তারা একসাথে অনেক এনজয় করেছিল সেখানে। তার বেশ কিছু মুহূর্ত দেখা গিয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। মূলত জয় আর অপু বিশ্বাস সারা রোজার মাসটাই শাকিবের বাসায় ছিল। তারা সবাই একসাথে সেহরি এবং ইফতার করতে পছন্দ করে, তাই তারা একসাথেই থাকে রোজার মাসটা। আবার সামনে আসছে ঈদ, ঈদটাও তো শাকিবের বাসায় পালন করবে অপু বিশ্বাস। এদিকে বাবার অফিসে বীরকে দেখা গিয়েছিল কেক কাটতে, কিন্তু সেটা শুধু অফিস পর্যন্তই, তাকে আর বাসায় আনতে দেখা যায়নি। কিন্তু জয়কে দেখা যায় তার বাসায় বাবার সাথে অনেক এনজয় করে কেক কাটতে, আবার ভিডিও করে দিচ্ছে অপু বিশ্বাস। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের মতামত কি তা জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে।